কষ্টগুলো যেন সময়ের সাথে জড়িয়ে থাকে, কাটতে চায় না। প্রতিটি মুহূর্ত দীর্ঘ হয়, প্রতিটি নিঃশ্বাস ভারী হয়ে ওঠে। আর সুখ যেন এক পথিক, একটু এসে বসে, তারপর হঠাৎই হারিয়ে যায় দিগন্তের ওপারে। জীবন মানে অপেক্ষা, দুঃখের ভিড়ে সুখের ছায়া খোঁজা। একদিন ভাবলাম একটা গল্প লিখব। কষ্টের অধ্যায়গুলো লিখতে লিখতে হাত ব্যথা হয়ে গেল। সুখের অধ্যায় যখন শুরু করব দেখি পাতাগুলোই শেষ। বেদনাই যেন জীবনের শেষ কথা। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে ঘুম ঘুম চোখে উঠে ফ্রেশ হয়ে তারপর চলে এসেছি কিচেনে। আর আজ একদমই ভালো লাগছিল না, ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছিল না, জোর করে উঠেছি, কারণ গতকাল ঘুমোতে অনেক বেশি রাত হয়ে গিয়েছিল। এরপর সকালে কোনোভাবেই উঠতে পারছিলাম না। সারাদিনে তো আর একদমই বিশ্রাম নেওয়ার সময় হয় না, তো রাতে যতটুকু ঘুমোই অতটুকু ঘুমই হয়, এরপরে আর কোনো ঘুম হয় না। যেদিন রাতে একটু দেরিতে ঘুমোই সেদিন সকালে উঠতে অনেক কষ্ট হয়ে যায়। তো ঘুমটা কাটানোর জন্যই প্রথমে আমি একটু চা বানিয়ে নিব। তো চা বানাতে বসিয়ে দিয়েছি, আর এখন আমি কিছু রিফিলের কাজ করে নিচ্ছি। মশলাগুলো শেষ হয়ে গিয়েছিল, গতকাল রাতে আমি জারগুলা ক্লিন করে রেখেছিলাম। তো ভাবলাম চাটা হতে হতে এগুলা একটু রিফিল করে নেই। এরপরে তো আবার আমার তিন প্রিন্সেসের জন্য টিফিন রেডি করব, এরপর সকালের নাস্তাটাও রেডি করতে হবে। তো রিফিলের এই কাজগুলা যদি করা থাকে তাহলে কিন্তু আমার রান্নার কাজটা সহজ হয়ে যাবে। চায়ের প্রতি আমার তেমন কোনো নেশা নাই, শীতের সকালে খেলেও গরমের দিনে সেভাবে খাওয়া হয় না। তবে যেদিন ঘুম কম হয় সেদিন আবার একটু চা খেয়ে নেই, এতে করে ভালো লাগে। ঘুম কম হলেই আমার মাইগ্রেনের ব্যথা আছে, তো সেটা শুরু হয়ে যায়, প্রচুর পরিমাণে মাথা ব্যথা করে, তো চাটা খেলে ভালো লাগে। এরই মাঝে আমার চাটা কিন্তু হয়ে গিয়েছে। তো চায়ের সঙ্গে কিছু বিস্কিট নিয়ে নিব।
এরপর আমি চা বিস্কিট খেয়ে বাকি কাজ শুরু করব। সারাদিনে নিজেকে যে একটু সময় দিব সেটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো যখন একটু খারাপ লাগে, নিজের শরীরটা খারাপ থাকে, তখন চেষ্টা করি নিজেকে একটু সময় দিতে, এতে করে নিজের মনটা ভালো থাকে। এরপর চলে এসেছি আমার সব থেকে প্রিয় একটা কর্নারে, আর এখানে বসে আমি নিজের সঙ্গে নিজে কিছুটা সময় কাটাবো, পাশাপাশি একটু বই পড়ব। বই পড়তে আমার বরাবরই খুবই ভালো লাগে। এরপর আবারও চলে আসলাম কিচেনে। এখন আমি বাচ্চাদের জন্য টিফিন রেডি করব। সকালের নাস্তাটা কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। রুটি বানানো ছিল, গতকাল রাতে বানিয়ে রেখেছিলাম, পাশাপাশি সবজি করেছি আর একটু সেমাই রান্না করেছি। আজ বাচ্চাদের জন্য খুবই মজার একটা টিফিন বানাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি, যদি কারোর একটু হলেও উপকারে আসে। এখানে আমি দিয়েছিলাম পরিমাণ মতো চালের গুঁড়ি আর কিছুটা ময়দা। এরপর পাকা আমের পিউরি দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, কিছুটা গুঁড়া দুধ দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করবে সেভাবে দিলেই হবে। যেহেতু এখানে আমি পাকা আম ব্যবহার করেছি, তাই আমটাও কিন্তু মিষ্টি ছিল। এরপর আমি সব উপকরণগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, এরকম একটা ব্যাটার করে নিয়েছি, খুবই ঘন। আর এখন আমি তালের বড়া যেভাবে ভাজা হয় ডুবো তেলে সেভাবেই ভেজে নিব। আমের পিউরিটা আমার পরিমাণে একদম পারফেক্ট ছিল, যার কারণে এটার মধ্যে এক্সট্রা পানি বা দুধ দেওয়ার প্রয়োজন হয়নি। তবে আমের পিউরিটা যদি কম থাকে সেক্ষেত্রে এক্সট্রা পানি বা দুধ দেওয়া যেতে পারে। প্রথম ব্যাচের পিঠাগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি, আর পিঠাগুলা ভাজার সময় চুলার আঁচটা কম করে দিয়েছিলাম। একইভাবে আমি দ্বিতীয় ব্যাচের পিঠাগুলাও ভেজে নিব। পিঠাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা কম করে দিতে হবে, না হলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। পিঠাগুলো দেওয়ার পর দেখেন কি সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতে কিন্তু চমৎকার লাগছে। আমি যেহেতু এখানে ময়দা দিয়েছিলাম তাই পিঠাগুলা কিন্তু অনেক বেশি নরম ছিল আর ভেতরে খুব সুন্দর মতো সেদ্ধ হয়েছিল। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, এটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে।
এখন চলে আসলাম বিছানা গোছাতে। এর মাঝে কিন্তু অনেকটা সময় পার করে ফেলেছি। সাউদার ফাতেমাকে স্কুলে দিয়ে এসেছি। এরপর সকালের নাস্তাটা করে নিয়েছি। মাইমুনার বাবা অফিসে যাওয়ার পরে আমি সংসারের অন্যান্য কাজে হাত দিয়েছি। সবাই চলে যাওয়ার পরেই আমি সংসারের কাজ শুরু করি। এতে করে আমি একটানা কাজ করতে পারি, কোনো বাধা থাকে না। আর ওরা যখন বাসায় থাকে কাজ করতে গেলে বারবার ডাকতে থাকে, তো একটা কাজ করতে দেখা যাচ্ছে কি 2-3 বার ওদের কাছে যেতে হয়, যার কারণে সবাই বেরিয়ে যাওয়ার পরেই আমি সকালের কাজগুলা গুছাই। গতকাল আমার তিন প্রিন্সেস মিলে এই প্রজেক্টের কাজ করেছে, তারপরেও কিন্তু শেষ করতে পারে নাই। অনেক রাত পর্যন্ত ওরা জেগেছিল, প্রায় 12টা পর্যন্ত কাজ করেছিল। তারপরে আমি জোর করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। যেহেতু ওরা প্রজেক্টের কাজ করেছে তাই টেবিলের অবস্থা খুবই বাজে করে রেখেছে, তো আমি টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এখানে একটা সূর্য আর একটা মেঘ বানিয়ে রেখেছে, এগুলাও নাকি লাগবে। তো এখনও কিন্তু পুরো কাজটা কমপ্লিট হয়নি। আজ আমার খুব বেশি তাড়া আছে, যার কারণে সব কিছু ঝটপট গুছিয়ে নিচ্ছি। নর্মালি আমি 2টা 3টা রান্না করি যেদিন বাচ্চাদের স্কুল খোলা থাকে, কারণ খুব বেশি একটা সময় পায় না, বারবার বাইরে যেতে হয় আর নির্ধারিত সময় থাকে, সেই সময়ের মধ্যেই আমাকে সব কিছু কমপ্লিট করতে হয়। তবে আজ বাসায় গেস্ট আসবে, যার কারণে রান্নার প্রেশারটাও বেশি। আর যেদিন দেখবেন ঝামেলা থাকে সেদিন সব দিকেরই ঝামেলা থাকে। এই যে দুইটা পার্সেল, এই পার্সেল দুইটাও আজ এসেছিল, তো রিসিভ করতে আমার খুব বেশি ঝামেলা হয়েছে, কারণ সাউদার স্কুল ছুটি হয়ে গিয়েছিল আর আমার অলরেডি 5-7 মিনিট লেট হয়ে গিয়েছিল। তার উপরে আবার 5 মিনিট অপেক্ষা করতে হয়েছিল পার্সেল দুইটা রিসিভ করার জন্য। এটা হচ্ছে একটা বেডশিট, আমি পাঁচমিশালি থেকে নিয়েছি। বেডশিটটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, আমি যেমনটা আশা করেছিলাম তার থেকেও অনেক বেশি সুন্দর ছিল। যদিও কষ্ট করে আমি পার্সেল দুইটা রিসিভ করেছিলাম, তবে প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। সামনে যেহেতু ঈদ, তাই ঘর সাজানোর জন্য টুকিটাকি কিছু শপিং করেছি। কোরবানির ঈদে সাধারণত খুব বেশি একটা কেনাকাটা করা হয় না, তবে ঘর সাজানোর জিনিসটা কিনতেই হবে। আর এই পার্সেলটা কোথা থেকে এসেছে আপনারা অনেকেই হয়তো বা বুঝতে পারছেন। যারা বুঝতে পারছেন তারা তো বুঝেই ফেলেছেন, আর যারা বুঝতে পারেন নাই তাদের জন্য বলে দিচ্ছি। এটা আমি নিয়েছিলাম ওয়ারিদ শিমুল আপুর পেজ থেকে, আমাদের সকলের প্রিয় নীলুফা শিমুল আপু। তো সুন্দর কিউট এই ব্যাগটা, এটা যে এত বেশি সুন্দর হবে সেটা আমার কল্পনার বাইরে ছিল। ভেবেছিলাম ভালো হবে, তবে এত বেশি ভালো হবে সেটা আমি আশা করি নাই। আর এটা আমি আপুর পছন্দে নিয়েছিলাম, মাশাল্লাহ এত বেশি সুন্দর ছিল।
আপুর প্রত্যেকটা প্রোডাক্টই অনেক বেশি সুন্দর। তো আমি যখন আপুর থেকে কোনো প্রোডাক্ট নেই কনফিউশনে পড়ে যাই যে কোনটা নিব, তখন আমি আপুকে বলি আপু তোমার পছন্দ মতো একটা দিয়ে দাও। তো সেরকমই ব্যাগটাও আপুর পছন্দ মতো নিয়ে নিয়েছি। আর এই যে একটা হ্যান্ড গ্লাভস আর একটা লুসনি দেখতে পাচ্ছেন, এই দুইটা আপু কিন্তু গিফট পাঠিয়েছে। আপু সবসময় এই পাগলামিটা করে, যখনই তার থেকে প্রোডাক্ট নিব কিছু না কিছু গিফট পাঠাবেই, তাছাড়া আবার ডিসকাউন্টও দিয়ে দেয়। আজও কিন্তু আমাকে ডিসকাউন্ট করে দিয়েছে। এখানে আমি ওভেনের উপরে দেওয়ার জন্য এই দুইটা ম্যাট নিয়েছিলাম, এত সুন্দর আমি কি বলবো। আপুর প্রত্যেকটা প্রোডাক্ট কি হয় বলেন তো, আমরা ভিডিওতে যা দেখি তার থেকেও বাস্তবে বেশি সুন্দর। সাধারণত অনলাইন থেকে যখন কোনো প্রোডাক্ট কেনাকাটা করি তখন আমরা ভিডিওতে যা দেখি কাছে পাওয়ার পরে কিন্তু তার থেকেও খারাপ হয়, অনেক সময় ঠকে যেতে হয়। আর শিমুল আপুর কাছ থেকে যে প্রোডাক্টগুলো নেই সেগুলা ভিডিওতে যা দেখি বাস্তবে তার থেকেও সুন্দর হয় মাশাল্লাহ। আপুর জন্য অনেক দোয়া আর শুভকামনা রইল, আপু যেন এভাবেই সততার সঙ্গে সামনের দিকে এগিয়ে যায়, আপুর ব্যবসা যেন অনেক অনেক বড় হয়, দেশ বিদেশে যেন আপুর ব্যবসার সুনাম ছড়িয়ে পড়ে। এরপর আবারও চলে আসলাম দুপুরের রান্নার আয়োজনে। তো যত কাজই করি না কেন আমাদের মহিলাদের কিন্তু দিনের অধিকাংশ সময় রান্নাঘরেই কাটিয়ে দিতে হয়। ঘুরে ফিরে সারাদিনে কিন্তু অনেক কাজ করতে হয়, আর কিছুক্ষণ পর পর রান্নাঘরে আসাই লাগে। তো এখানে আমি ডিম নিয়ে নিচ্ছিলাম, ডিমের কোরমা রান্না করব। এখানে দেশি মুরগির ডিম ছিল আর হাঁসের ডিম ছিল। হাঁসের ডিমগুলোতে একটু বড় বড়, তবে দেশি মুরগির ডিমগুলো খুবই ছোট, আর কয়েকটা ডিম ছিল একেবারেই ছোট, সেটাই আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো ডিম সেদ্ধ দিয়ে এখন আমি পোলাও রান্না করব। তো পোলাওয়ের জন্য চালটাকে সুন্দর করে ধুয়ে পানি ঝরাতে দিব। সাউদার ফাতেমাকে স্কুলে আনতে যাওয়ার আগেই আমি এই কাজগুলো সব গুছিয়ে রেখে যাই, শুধু বাসায় এসে ঝটপট রান্নাটা বসিয়ে দেই। তবে আজকে আর সেই সময়টা করে উঠতে পারি নাই, আজকে খুব বেশি প্রেশার ছিল কাজের, যার কারণে বাসায় এসে এগুলা করছি। তো এগুলা খুব ঝটপট করে নিচ্ছিলাম। এরই মাঝে কিন্তু আবার আমার ওয়াইফাই লাইনটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, তো সে মিস্ত্রি এসেছিল। কি আর বলবো, একই দিনে মানে সব রকমের ঝামেলা এসে হাজির, কিছুই করার নাই। তো রান্না করতে করতে আমার অনেক লেট হয়ে গিয়েছিল। ওদিকে বাসায় আজ গেস্ট আসার কথা ছিল, তো তারাও চলে এসেছিল, তাদেরও একটু তাড়া ছিল। সব মিলিয়ে রান্নাগুলো খুব ঝটপট করছিলাম। তো চাউলগুলা ধুয়ে রেখে এ পাশে আমি গরুর মাংসটা সুন্দর করে মেখে নিয়েছি। এটা হাত দিয়ে মাখলে না বেশি টেস্ট হয়, তবে এই কাজটা তো মাইমুনার বাবা করে, ও যেহেতু আজ বাসায় নাই তাই আমি খুন্তি দিয়েই কাজটা চালিয়ে নিয়েছি। তো এক পাশে মাংস বসিয়ে দিয়েছি আর এক পাশে আমি ডিমের কোরমাটা রান্না বসিয়ে দিয়েছি। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিব। তো মশলাটা কষাতে দিয়ে এই সাইডে আমি বেগুন কেটে নিচ্ছি, বেগুন ভাজি করব।
আজ আমার ছোট ভাইটা আমার বাসায় আসবে, সঙ্গে আমার বোনের ছেলে অর্থাৎ আমার ভাগনা আমার বাসায় আসবে। ওরা দুইজনই না দেশের বাইরে চলে যাচ্ছে, যার কারণে বাসায় আসতে বলেছিলাম। ওদের হাতেও খুব বেশি সময় নাই, অল্প দিনের মধ্যেই চলে যাবে, যার কারণে আজ আমাকে আসতে বলতেই হলো। না হলে আমি যখন বাচ্চাদের স্কুল ছুটি থাকতো তখন আসতে বলতাম। আসলে ওদের যেদিন স্কুল থাকে সেদিন বাসায় কেউ আসলে আমি ওইভাবে কোনো কিছুই করতে পারি না, তো খুব বেশি তাড়াহুড়ো করে রান্নাগুলো করছিলাম। এপাশে আমি পোলাওটা বসিয়ে দিয়েছিলাম ইন্ডাকশন চুলায়, তো পোলাওটা আমি দমে বসিয়ে দিয়েছি আর আমার ডিমের কোরমাটাও হয়ে গিয়েছে। গরু মাংসটা আমি প্রেসারে দেই নাই, হাঁড়িতে বসিয়েছি, যার কারণে রান্না করতে একটু সময় লেগেছে। আর এরপরে আমি বেগুন ভাজিটা করে নিচ্ছি। ওরা দুইজন একই সঙ্গে যাবে, তো রান্না করছিলাম আর অনেক বেশি খারাপ লাগছিল। আমার ছোট ভাইটা না আমার অনেক ছোট, আমরা 6 ভাই বোন, তবে সবাই কিন্তু 2 বছরের ছোট বড়। আর আমার এই ছোট ভাইটা আমার অনেক ছোট, তো বলতে পারেন আমি ওকে একদম সন্তানের মতো কোলে পিঠে করে মানুষ করেছি। তো ও যখন চলে যাবে শুনেছি তখন থেকেই মনটা খুব বেশি খারাপ লাগছিল। বেগুন ভাজি করার পর আমি কিছু পাঁপড় ভেজে নিয়েছি। এরপর আমি খাবারগুলো ঝটপট টেবিলে দিয়ে দিয়েছি। খুব বেশি কিছু আয়োজন করতে পারি নাই, তবে যতটুকু যা করেছি আলহামদুলিল্লাহ। খাবারগুলো টেবিলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওদের দুইজনকে খেতে দিয়েছি, কারণ খাওয়ার পরপরই ওরা বেরিয়ে যাবে। তো আমি ওদেরকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, জানি না আবার কবে দেখা হবে। তো আপনারা সবাই ওদের দুইজনের জন্য দোয়া করবেন যেন সহি সালামতে ভালোভাবে পৌঁছে যেতে পারে। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।